কাঁচা বাঁশে দোলনা করে আমায় নিয়ে যাবে চারজনাতে। যতই নামি দামি খাট পলঙ্কে ঘুমাও না কেন, শেষের দিন ওই কাঁচা বাঁশের খাট বিনে কেউ কিচ্ছু দেবে না। ওই যে ছেলে মেয়ের কথা বললাম, মরলে আগে মেয়ে গিয়ে বাড়িতে ভাগ করবে কখন শাড়ি পাইছি আমি। যেমন আর সত্যক ভাই আমাকে সুন্দর একটা চাদর দিয়েছে, এবং অনেক ভক্ত অনেক কিছু দিয়েছে। মরার আগেই আমার মেয়েরা ভাগ করে নেয়, কোনটা কে নেবে, কানের কে নেবে, শাঁখা বাঁধা কে নেবে, পলা কে নেবে, তাই তো? কেউ সঙ্গে যাবে না, আর দামি দামি খাট পালঙ্ক চাদর শাড়ি কিচ্ছু দেবে না। ওই দেখবে মারে ছেঁড়া চাদর কোনটা দিয়ে ঢাকা দেওয়া যায়, দামিগুলো থাক আমাদের খাটে পাতা যাবে, তাই না মা? এটাই বাস্তব। তাই বলছে কাঁচা বাঁশে পালকি করে আমায় নিয়ে যাবে চারজনাতে। মুখে বলো হরি বল বলবে সবাই, মুখে হরি বল বলে বলবে সবাই, ওই সেদিন আমার সোনা হবে না। কেন হবে না? আমি তো চিত হয়ে পড়ে থাকবো খাটিয়ার উপরে, সারা বডিটা দড়ি দিয়ে বাঁধবে, দেখবেন মাথাটা বাঁধবে না। সামনের কটা কবে বলো হরি, আর পেছনের গুলা কি বলবে? হরি বল। আর আমি তখন মাথা নাড়াবো এইভাবে, ঠাকুর সারা জীবন তো তোমায় ডাকলাম না, এখন আর চিত হয়ে পড়ে ডাকবো কিভাবে? তাই বলছে সময় থাকতে হরি বলো, নইলে বলা কিন্তু আর হবে না। তাই সবাই মিলে বাহু তুলে একবার দেখি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তালে তালে সবাই মিলে, আহা হা। সবাই খাবে বিয়ের খাবার, সবাই খাবে বিয়ের খাবার, ও সেদিন আমার খাওয়া হবে না। কারণ আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না রে। আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না। কাঁচা বাঁশে দোলনা করে আমায় নিয়ে যাবে চারজনাতে। কাঁচা বাঁশে দোলনা করে আমায় নিয়ে যাবে চারজনাতে। মুখে হরি বল বলবে সবাই, মুখে বল হরি বল বলবে সবাই, ও সখী আমার বলা হবে না। সবাই মিলে বাহু তুলে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি। আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না রে। আমার যেদিন বিয়ে হবে দয়াল, আমি দেখতে পাবো না। আমার বিয়ে বরযাত্রী যারা, পেছনে তারা গামছা পরা। তাই না? বিয়ের বাড়িতে মানুষে যায়, খেতে যায়, মানুষে কম একটু সাজুগুজু করে বেশি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তাই না? তাই তো মা? বিশেষ করে আমরা মেয়েরা যদি বিয়ে বাড়ি যাওয়ার টাইম হয়, দেখবেন বরযাত্রী সন্ধ্যা সাতটায় গাড়ি ছাড়ে, দুটো সময় সাজা শুরু করে। মানে মুখের মেকআপের লেয়ার থাকে পাঁচ থেকে ছয় রকমের। আমি যেমন আজকে করেছি, চোখের ভুরুতে কাজল, চোখের ভেতরে চুল কটায় কাজল, উড়ে সাজা সাজে, বেনারসি, কত দামি দামি কাটিং এর ব্লাউজ। কিন্তু সেই দিন ওই বিয়ে বরযাত্রীতে কোনো বেনারসি চলবে না। যে কজন যাবে দেখবেন একটা করে ঘাড়ে গামছা থাকে, থাকে তো দাদা? সেই বিয়েতে সাজ কিন্তু মেন প্রধান সাজ হচ্ছে একটা গামছা। তাই বলছে আমার বিয়ে বরযাত্রী যারা, পেছনে লাইন দেবে তারা। আমার বিয়ে।